ব্রেকিং নিউজ, পে স্কেল বাতিল, পূনর্বিবেচনার কোনো সুযোগ নেই, প্রধান উপদেষ্টা। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, দেশ জুড়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে সৃষ্টি হয়েছে তীব্র ক্ষোভ ও হতাশা। বহু প্রত্যাশার পর অবশেষে নতুন পে স্কেল বাতিলের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ প্রধান উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন যে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি, বৈদেশিক ঋণ, বাজেট ঘাটতি ও রাজনৈতিক বাস্তবতা বিবেচনায় সরকারের পক্ষে নতুন পে স্কেল বাস্তবায়ন সম্ভব নয়, পুনর্বিবেচনারও কোনো সুযোগ নেই। এই ঘোষণার পর থেকেই যেন রীতিমতো ঝড় বয়ে যায় সরকারি দপ্তরগুলোতে। চাকরিজীবীদের মুখে স্পষ্ট হতাশার ছাপ। কেউ বলছেন, আমরা প্রতিদিন আশা করেছিলাম যে নির্বাচনের আগে কোনো না কোনো সুখবর পাব। আবার কেউ ক্ষোভ প্রকাশ করে বলছেন, আমাদের ভবিষ্যৎ নিয়ে এমন তামাশা আগে কখনো দেখিনি। পে কমিশন গঠন করে মাসের পর মাস গবেষণা হলো, রিপোর্ট তৈরি হলো, কিন্তু শেষে সরকার বলছে বাজেট সংকট। সরকারি চাকরিজীবীদের একাংশ বলছেন, গত দশ বছর ধরে বেতন কাঠামো পরিবর্তনের দাবি জানিয়ে তারা বিভিন্ন সময় আন্দোলন করেছেন, স্মারকলিপি দিয়েছেন, মানববন্ধন করেছেন, কিন্তু সরকারের এই হঠাৎ সিদ্ধান্তে তাদের দীর্ঘ আন্দোলন যেন এক নিমেষে মাটি চাপা পড়ে গেল। বিশেষ করে নিম্ন ও মধ্যম আয়ের সরকারি কর্মকর্তা কর্মচারীরা বলছেন, বর্তমান দ্রব্যমূল্যের বাজারে তাদের জীবন যাপন করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা বলেন, আমরা রাষ্ট্রের চাকরি করে ভিক্ষা চাই না। প্রতিদিন বাজারে গিয়ে যে কষ্ট পাই সেটা যদি উপদেষ্টারা একদিন অনুভব করতেন তাহলে হয়তো এই সিদ্ধান্ত নিতে পারতেন না। অন্যদিকে তৃতীয় শ্রেণীর এক কর্মচারী বলেন, আমাদের সন্তানদের পড়াশোনা, বাসা ভাড়া, চিকিৎসা সবকিছু মিলে এখন নিঃশ্বাস ফেলারও জায়গা নেই। সরকার যদি পে স্কেল না দেয় তবে আমরা রাস্তায় নামব। এদিকে সরকারি চাকরিজীবীদের সংগঠনগুলো ইতিমধ্যেই জরুরি বৈঠকে বসেছে। সূত্রমতে আগামী সপ্তাহের মধ্যে জাতীয় পর্যায়ে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে। কিছু সংগঠন হুঁশিয়ারি দিয়েছে, যদি দ্রুত সিদ্ধান্ত প্রত্যাহার না করা হয় তবে প্রশাসনিক কাজ বন্ধ করে এক দফা আন্দোলন শুরু করা হবে। এর মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন গ্রুপ ও পেজে ছড়িয়ে পড়েছে পে স্কেল চাই হ্যাশট্যাগ। তো দর্শক, প্রধান উপদেষ্টা সংবাদ সম্মেলনে আরো বলেন, সরকার কোনোভাবেই নতুন পে স্কেল বাস্তবায়ন করতে পারছে না। আমাদের অর্থনৈতিক অবস্থা খুবই নাজুক। জনগণের মৌলিক চাহিদা নিশ্চিত করাই এখন প্রধান অগ্রাধিকার। তিনি স্পষ্ট ভাষায় জানান, এই সিদ্ধান্তের আর কোনো পুনর্বিবেচনা হবে না। তো দর্শক, এই বক্তব্যের পরই সরকারি চাকরিজীবীদের মধ্যে চরম ক্ষোভের জন্ম হয়েছে। ঢাকা সহ বিভিন্ন জেলায় সরকারি কর্মচারী সমিতির ব্যানারে প্রতিবাদ সমাবেশের প্রস্তুতি চলছে। জানা গেছে, তারা শিগগিরই প্রেস ক্লাবের সামনে বিশাল মানববন্ধন ও সমাবেশের ডাক দিতে পারেন। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।